কিরে,
কি
কি করছিস তুই এখন?
কি করবো, প্রজাপতিগুলো লাগাচ্ছি, যটাই বাঁচুক।
কটা বাজে দেখেছিস এখন? রাত বাজে এখন 1:22।
হ্যাঁ,
বাইরে হচ্ছে পুরো অন্ধকার। দেখ তুই এখন কি করছিস?
তো রাত্রিবেলা অন্ধকারই থাকে।
তুই এখন মাঝরাতে তুই এখন কি করছিস?
প্রজাপতি লাগাচ্ছি, প্রজাপতি।
প্রজাপতি লাগাচ্ছিস মানে?
এগুলো প্রজাপতি লাগালে কত সুন্দর দেখতে লাগবে বলতে না?
হ্যাঁ,
যদি হেল্প করছিস না ভিডিও করছিস হয়তো।
তোর কি রাত্রেবেলা কি হয় তোর?
কেন
মানে এইসব উল্টো পাল্টা বুদ্ধি রাত্রেবেলা কে আনে তোর মাথায়?
উল্টো পাল্টা কি আছে? দিনের বেলা টাইম পাইনি, এত কাজ থাকে, রাত্রিবেলাই করতে হবে এগুলো ঠান্ডা মাথায়।
ঘুমানোর টাইমে তুই এখন রাত্রেবেলা রাত জেগে জেগে প্রজাপতি লাগাচ্ছিস এখন?
তুই আমাকে হেল্প করবি কি বল? আমার দুটো হাতে হচ্ছে না, এতগুলো প্রজাপতি ধরছে না।
তুই ঘুমাবি না? ঘুমাবি না,
এই প্রজাপতিগুলো অরিজিনাল না দেখতে? হ্যাঁ, এইখানটা লাগালে ভাল লাগবে কিনা বল?
কাজ নেই কিছু না?
যদি ভাল লাগে তাহলে আমি ভেবেছি এরকম প্রজাপতি আরও নিয়ে আসবো, নিয়ে এসে সারা ঘরে লাগিয়ে দেবো। আর এইগুলো সব ফুল লাগাবো, যখন দরজাতে ঢুকবি মনে হবে যেন বাগানে ঢুকলি।
ওখানে পান্ডা লাগিয়েছিস, ওই যে পান্ডা লাগানো ওখানে দিয়ে, হ্যাঁ পান্ডা লাগিয়েছিস, গোটা ঘর ভর্তি স্টিকার লাগিয়েছিস, লাগিয়ে এখন রাত 1:30টার সময় তুই এখন প্রজাপতি লাগাতে বেরিয়েছিস।
পান্ডারা কত সুন্দর। এবার এই প্রজাপতিগুলো লাগালে ভাল লাগবে এখানে। এই যে ফুল থেকে মনে হবে এবার উড়ে যাচ্ছে, এরকম মনে হবে। এইগুলো সব প্রজাপতি লাগিয়ে দেবো, কত পর্যন্ত লাগাবো তাই ভাবছি। যদি ভাল লাগে তাহলে এইগুলো ঘরটা পুরো ফুল দিয়ে সাজিয়ে প্রজাপতি লাগিয়ে ভর্তি করে দেবো।
বাহ বাহ বাহ।
কি সুন্দর দেখতে লাগবে।
দিয়ে দু চারটে বন মানে কী বলবো জন্তু জানোয়ার এনে দেবো, সেগুলো নিয়ে থাকবে। পান্ডা তো এনেইছিস, আর দু চারটে জন্তু জানোয়ার এনে দেবো, তোর সঙ্গে নিয়ে থাকবে এগুলোকে নিয়ে।
বেশি বকিস না, হেল্প করতে পারবি কি বল?
কী হেল্প করবো তোকে আমি এখন রাত্রে মাঝরাতে?
মেয়েরা হচ্ছে না, এরকম ধরে দে একটুখানি। আর এই বডিগুলো খুলে যাচ্ছে, কিন্তু আঠা দেবো
চুপচাপ শুয়ে পড়, কালকে রাত্রেবেলা আমি ওই কালকে দিন সকালবেলা উঠে করে দেবো আমি। শুয়ে পড় এখন।
সকালবেলা না, এখন এটা না করলে ঘুম আসবে না আমার।
আমার ঘুমে তাকাতে পারছি না, তুই রাত জেগে এখন লাইট জ্বালিয়ে এ করছিস এখন।
এই যে এই টেপগুলোতে লাগাবো, এই টেপটাতে ভালো হচ্ছে না, এই টেপ, এইগুলো আঠাটা ভালো না, এই টেপটাতে ভালো হবে,
আরে ভাই রে, এখন শুয়ে পড়, সকালবেলা উঠে আমি করে দেবো। আরে ওর জন্য একটা আলাদা আঠা হয়, সেই আঠা
ভালো হবে। আঠা নাই, এই ডবল টেপে ভালো হবে। এই ডবল টেপটা দুটো পাতাতে এরকম, দুটো পাপড়িতে এরকম এদিক দিয়ে দিলেই তবে জিনিসটা এরকম করে সুন্দর থাকবে।
তোর না পুরো তার কাটা।
তোর তার কাটা দেখ, শখ যখন হয় মানুষের তখন পূরণ করতে হয়।
এই 1:30টার সময় কার প্রজাপতি লাগানোর শখ হয় ঘরের মধ্যে?
আমার হয়, আমার। তোর ঘুম পেলে তুই ঘুমা, আমি এগুলো লাগিয়ে তারপর আমি শোবো।
তাই লাইট অফ করে ঘুমিয়ে পড়ছি, তুই অন্ধকারে লাগা প্রজাপতি।
না, এটা তুই বল, এটা নিচের দিকে দিলে ভালো লাগবে? এই দেয়ালে দেবো, এই না এই দেয়ালটাই পুরোটা দেবো বল?
হুম,
বল, এই দেয়ালটাই দেবো পুরোটা, না এই দেয়ালগুলোতেও দেবো বল? অনেকগুলো আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, বডিটাও খুলে যাচ্ছে।
রাত বাজে এখন 1:30, তুই এখন লাগাবি প্রজাপতি।
হ্যাঁ, এটা লাগিয়েই শোবো।
উফ,
এই দুটো পাপড়িতে দেবো।
দুনিয়াতে কেউ জেগে নেই। 1:25 বাজে, এই যে 1:25 বাজে, 1:25। রাত বাজে এখন 1:25, ও এখন প্রজাপতি লাগাবে। বাহ,
এ আমার আর একটা প্রজাপতি খুঁজে পাচ্ছি না না।
উড়ে গেছে
এই না, আর একটা ছিল।
ওটা, উড়ে গেছে ওটা, সত্যি উড়ে গেছে ওটা।
এ বাবা, বডিগুলো খুঁজে দে না, এইখানেই তো ছিল।
প্রজাপতি লাগাতে হবে না।
লাইটটা বন্ধ করবি না, আমি এটা লাগিয়ে শোবো। এটা এর।